একটা সত্য শুনতে কষ্ট হবে, কিন্তু না শুনলে আপনি কখনো বুঝবেন না একজন নারী কেন পঁচিশ ত্রিশ বয়সে যা করতে পারে, চল্লিশের পরে সেটা আর কাজ করে না। না এটা সৌন্দর্যের কথা না, না এটা বয়সের দোষ না, এটা হচ্ছে নারীর সাইকোলজির সবচেয়ে বড় শিফট। আজকের ভিডিওতে আমি এমন কিছু বলবো যা কেউ খোলাখুলি বলে না, কারণ এই সত্য জানলে আপনি আর সহজে কাউকে ভয় পাবেন না। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষ পর্যন্ত এলে আপনি নিজের অবস্থান বুঝতে পারবেন। প্রথমেই একটা ভুল ধারণা ভাঙা দরকার। খেলা মানে এখানে চালাকি, প্রতারণা বা খারাপ কিছু নয়। মনোবিজ্ঞানের ভাষায় খেলা মানে power dynamics, যেখানে থাকে কে বেশি চেজ করছে, কে বেশি সাইলেন্ট থাকতে পারে, কে হারাতে বেশি ভয় পায়। যার হারানোর ভয় কম, তার হাতেই থাকে কন্ট্রোল। এই কন্ট্রোলই অনেকে না বুঝে খেলা বলে। একজন মানুষের জীবনে এই power dynamics একরকম থাকে না। এটা বয়সের সঙ্গে বদলায়, অভিজ্ঞতার সঙ্গে বদলায়, বাস্তবতার সঙ্গে বদলায়। আর এখানেই শুরু হয় নারী ও পুরুষের সাইকোলজিক্যাল পার্থক্য। তুমি কি জানো বিশ ত্রিশ বয়সে নারীর মন কিভাবে কাজ করে? এই অংশটা বুঝতে হলে আপনাকে কোনো নারীকে দোষ দিতে হবে না। এটা বায়োলজি প্লাস সমাজ প্লাস মনস্তত্ত্ব, এই তিনটের মিলিত ফল। বিশ ত্রিশ বয়সে একজন নারীর কাছে থাকে বেশি Attention, বেশি অপশন, বেশি ইমোশনাল ভ্যালিডেশন। সে যেখানে যায়, কেউ তাকায়, কেউ কথা বলতে চায়, কেউ ইমপ্রেস করতে চায়। এটা তার দোষ না, এটা বাস্তবতা। এই সময় নারীর মস্তিষ্ক কাজ করে তিনটি প্রশ্নে: আমি কতটা আকর্ষণীয়, আমি কতটা গুরুত্বপূর্ণ, আমি কতটা কন্ট্রোল করতে পারছি। এই প্রশ্নগুলোর উত্তর যখন সহজে হ্যাঁ হয়, তখন মানুষ অবচেতনভাবে ভ্যালিউ দেওয়া বন্ধ করে দেয়। এটাই মানব মস্তিষ্কের নিয়ম। এই সময় অনেক নারী, সব না, অজান্তেই অভ্যস্ত হয়ে যায় এফর্ট ছাড়াই Attention পাওয়া, ডিস্টেন্স দিয়ে রেসপন্স পাওয়া, সাইলেন্স দিয়ে ভয় দেখানো। এখানেই তৈরি হয় পাওয়ার ইলিউশন। তাহলে পাওয়ার ইলিউশন কিভাবে তৈরি হয়? ধরুন আপনি কাউকে দুই দিন ইগনোর করলেন আর সে প্যানিক করে মেসেজ দিল। আপনি কি শিখলেন? আমি গুরুত্বপূর্ণ। এটা খারাপ না, কিন্তু বিপজ্জনক তখনই যখন এই জিনিসকে স্থায়ী মনে করা হয়, কারণ যে শক্তি পরিস্থিতির কারণে আসে তা চিরস্থায়ী হয় না। কিন্তু এই সত্যিটা বিশ ত্রিশ বয়সে বোঝা যায় না। এই সময় পুরুষ বেশি চেজ করে, পুরুষ বেশি এক্সপ্লেন করে, পুরুষ বেশি অ্যাডজাস্ট করে। ফলে পাওয়ার একদিকে ঝুঁকে পড়ে। এটাই সেই সময় যখন অনেক নারী ভাবে, আমি যেভাবে চাই মানুষ সেভাবেই চলবে। কিন্তু সময় সময় চুপচাপ সব হিসেব রাখে। সময় সবচেয়ে নিরপেক্ষ বিচারক। সময় কাউকে ঘৃণা করে না, সময় কাউকে ভালোবাসেও না। সময় শুধু বাস্তবতা সামনে আনে। ত্রিশ পার হয়, পঁয়ত্রিশ আসে, আর ধীরে ধীরে বদলায় অ্যাটেনশনের ধরন, অপশনের মান, ভ্যালিডেশনের উৎস।
এখানেই নারীর মনে একটা অচেতন প্রশ্ন জন্ম নেয়, আগের মতো কেন আর হচ্ছে না? এই প্রশ্নটাই গেম চেঞ্জার। কিন্তু এখানেই শেষ না, আসল পরিবর্তন শুরু হয় এর পরের অধ্যায়ে। এখনও খেলা শেষ হয়নি, এখনও পাওয়ার পুরোপুরি বদলায়নি, কিন্তু একটা জিনিস শুরু হয়ে গেছে, পুরনো নিয়ম কাজ করা বন্ধ করেছে। পঁয়ত্রিশ চল্লিশে এসে নারীর ভিতরে প্রথম ভাঙন শুরু হয়। এই বয়সে এসে একজন নারীর জীবনে হঠাৎ কোনো বিস্ফোরণ হয় না, সবকিছু ভাঙে নীরবে। আগে যেখানে মেসেজ এলেই উত্তর আসত, দেরি করলে ভয় তৈরি হতো, তার অনুপস্থিতি মানুষ টের পেত, এখন সেখানে মানুষ ব্যস্ত থাকে, রিপ্লাই দেরিতে আসে, কেউ আর প্যানিক করে না। এই পরিবর্তনটা নারীর চোখে প্রথমে খুব ছোট মনে হয়, কিন্তু মস্তিষ্ক বুঝে ফেলে, আমি আর আগের জায়গায় নেই। এটাই প্রথম আঘাত। Attention কমে গেলে ইগো কিভাবে রিয়্যাক্ট করে? মনোবিজ্ঞানে একটা বিষয় আছে, ego reacts faster than logic. যখন একজন নারী দেখে সে আর আগের মতো প্রভাব ফেলছে না, তার ইগো প্রথমে তিনটে কাজ করে। এক, নিজেকে দোষ না দিয়ে অন্যকে দোষ দেওয়া। পুরুষরা আগের মতো ভালো নেই, মানুষ এখন সেলফিশ। দুই, অতীতের গ্লোরি মনে করা, আমার সময় সবাই আমাকে চাইত। তিন, আর্টিফিশিয়াল ভ্যালিডেশন খোঁজা, social media, unnecessary flirting, comparison. কিন্তু এই ভ্যালিডেশনগুলো গভীর না, স্থায়ী না, শান্তিও দেয় না, কারণ এগুলো ইগো খুশি করে কিন্তু সোল খালি রাখে। চল্লিশের কাছাকাছি এসে বাস্তবতার মুখোমুখি হওয়া। এখন শুরু হয় আসল পরিবর্তন। এই বয়সে এসে নারী বুঝতে শুরু করে, সব attention মানে ভালোবাসা না, সব অপশন মানে নিরাপত্তা না, সব কন্ট্রোল মানে সুখ না। এখানেই আসে ইমোশনাল অ্যাকাউন্টিং। সে নিজেকে প্রশ্ন করে, আমি কাকে সত্যিই চাই? কে আমার পাশে থাকবে? কে আমাকে রেসপেক্ট করে? এই প্রশ্নগুলো বিশ ত্রিশে আসেনি, কারণ তখন দরকার ছিল না। কেন এখানেই খেলা শেষ হয়? এখানে খেলা শেষ মানে কেউ হেরে যায় না। এখানে শেষ হয় manipulation, power testing, emotional leverage. কারণ এখন নারীর আর সময় নেই এক্সপেরিমেন্ট করার। এই বয়সে এসে সে চায় ইমোশনাল সেফটি, কনসিস্টেন্সি, অনেস্টি এবং সবচেয়ে বড় বিষয়, রেসপেক্ট ওভার এক্সাইটমেন্ট। এই জায়গায় এসে আগের ট্যাকটিক্স আর কাজ করে না, সাইলেন্ট ট্রিটমেন্ট আর ভয় দেখায় না, ডিস্টেন্স আর অ্যাট্রাকশন বাড়ায় না, অপশন দেখানো আর ভ্যালিউ বাড়ায় না। এখন আসি গুরুত্বপূর্ণ জায়গায়। এই বয়সে এসে যে পুরুষ চুপচাপ থাকে, নিজের জীবন নিয়ে ব্যস্ত, ভ্যালিডেশন ভিক্ষা করে না, বাউন্ডারি ধরে রাখে, সে হঠাৎ করে অন্যদের থেকে আলাদা হয়ে যায়। কারণ এই বয়সে নারী এক্সাইটমেন্ট খোঁজে না, সে স্টেবিলিটি চিনে নিতে চায়। আর স্টেবিলিটি লাউড হয় না, স্টেবিলিটি কাম হয়।
তাহলে স্টোইক পুরুষ কেন এই পর্যায়ে সবচেয়ে আকর্ষণীয়?
stoic পুরুষ তর্ক করে না, প্রুভ করতে যায় না, চেস করে না। সে জানে তার সময় মূল্যবান, তার শক্তি সীমিত, তার প্রেজেন্স যথেষ্ট। এই মানসিকতা তিরিশে খুব চোখে পড়ে না, কিন্তু চল্লিশের কাছাকাছি এই মাইন্ডসেট চোখে লাগে, কারণ তখন নারী খোঁজে ডেপথ, not drama. এখনও একটা প্রশ্ন বাকি, এই পরিবর্তন কি সবার ক্ষেত্রে হয়? না হলে কেন কিছু নারী কখনোই শান্ত হতে পারে না? আর পুরুষের সবচেয়ে বড় ভুলটা ঠিক কোথায়? এই উত্তরগুলোই এখন খুঁজে বের করব এবং যেখানে আমরা বলবো কেন কিছু মানুষ বয়স বাড়লেও খেলা ছাড়তে পারে না এবং এর ফল কি হয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। সব নারী চল্লিশের পরে বদলায় না, কিছু নারী বদলায়, কিছু নারী আটকে যায়। কেন? কারণ বয়স বাড়লেও সবাই মানসিকভাবে বড় হয় না। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল ফিক্সেশন। যে বয়সে একজন মানুষ যে ভ্যালিডেশন পেয়ে অভ্যস্ত হয়, মস্তিষ্ক সেই জায়গাতেই আটকে যেতে চায়। যদি কেউ পঁচিশ তিরিশ বয়সে শেখে Attention দিয়েই পাওয়ার পাওয়া যায়, সাইলেন্স দিয়ে মানুষকে নড়ানো যায়, ড্রামা দিয়েই সম্পর্ক চালানো যায়, তাহলে চল্লিশে এসেও সে একই প্যাটার্ন ব্যবহার করতে চায়। কিন্তু সমস্যা হল, পরিস্থিতি বদলে গেছে, কিন্তু কৌশল বদলায়নি। তাহলে পুরনো কৌশল নতুন বয়সে কেন কাজ করে না? এই জায়গাটা বোঝা খুব দরকার। তিরিশ চল্লিশ বয়সে মানুষের জীবন খোলা থাকে, সময় বেশি থাকে, ইমোশন ইনভেস্টমেন্ট বেশি হয়। কিন্তু চল্লিশের পরে মানুষের দায়িত্ব বেড়ে যায়, সময়ের মূল্য বাড়ে, ইমোশনাল এনার্জি কমে। এখন কেউ দুদিন রিপ্লাই না পেলে প্যানিক করে না, সাইলেন্স দেখে দৌড়ায় না, ড্রামা টলারেট করে না। এই জায়গায় এসে যে নারী পুরনো গেম খেলতে চায়, সে অবাক হয়ে দেখে কেউ রিয়্যাক্ট করছে না। এটাই সবচেয়ে বড় শক। তখন শুরু হয় ব্লেম, বিটারনেস আর সেলফ ডিনায়াল। যখন কন্ট্রোল কাজ করে না, মানুষ নিজের ভেতরে তাকাতে ভয় পায়। তখন সে করে তিনটে কাজ। এক, পুরুষদের দোষ দেওয়া, সব পুরুষ সেলফিশ, সবাই শুধু ব্যবহার করতে চায়। দুই, নিজের পরিবর্তন অস্বীকার করা, আমার কিছুই বদলায়নি, সমস্যা অন্যদের। তিন, বিটারনেস জমা করা, ভেতরে রাগ, ভেতরে হতাশা, ভেতরে ভয়। কিন্তু এই বিটারনেস কারু প্রতি না, নিজের প্রতি তৈরি হয়। আর এখানেই দুটা রাস্তা খুলে যায়। এই বয়সে এসে একজন নারীর সামনে দুটা রাস্তা খোলে। রাস্তা এক, ইগো ধরে রাখা, সবসময় প্রুভ করার চেষ্টা, ইমোশনাল ওয়াল তুলে রাখা, ভালনারেবিলিটি এড়িয়ে চলা। এই পথে মানুষ স্ট্রং দেখায়, কিন্তু ভিতরে লোনলি হয়ে যায়। রাস্তা দুই, অ্যাকসেপ্টেন্স শেখা, নিজের সীমা মানা, সত্যিকারের কানেকশন খোঁজা, পাওয়ার না, পিস চাওয়া। এই রাস্তা কঠিন, কিন্তু শান্তির।
এখানে স্টোইক দর্শন সবচেয়ে প্রাসঙ্গিক। স্টোইসিজম একটা কথা খুব পরিষ্কারভাবে বলে, যার নিয়ন্ত্রণে নেই তার পেছনে শক্তি নষ্ট করো না। এই বয়সে এসে যে নারী এটা বুঝতে পারে, সে সবচেয়ে পরিণত হয়। সে আর ম্যানিপুলেট করে না, টেস্ট করে না, পাওয়ার প্রুভ করতে যায় না। সে সরাসরি বলে, সে সরাসরি বোঝে। এটাই রিয়েল ম্যাচিওরিটি। পুরুষের জন্য এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা, এই ভিডিওটা শুধু নারীদের নিয়ে না, এটা পুরুষদের জন্য। সবচেয়ে বড় শিক্ষা হল, সময় সব কিছু বদলায়, শান্ত থাকা শক্তির লক্ষণ। যে চেজ করে না, সে শেষ পর্যন্ত আলাদা হয়ে যায়। তিরিশ চল্লিশে যদি কেউ আপনার সাইলেন্স বোঝে না, তা মানে এই না আপনি ভুল। সময় আসবে যখন আপনার কাম প্রেজেন্স সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠবে। এখনও একটা প্রশ্ন বাকি, এই পরিবর্তন কি সুখ আনে, নাকি এটা শুধু বাস্তবতার সঙ্গে আপোষ? আর শেষ পর্যন্ত কে শান্ত হয়, যে খেলেছে নাকি যে খেলেনি? এই উত্তরটাই থাকবে, শেষ পর্যন্ত কে শান্ত হয়, যে খেলেছে নাকি যে খেলেনি? এই প্রশ্নটাই পুরো ভিডিওর আসল কেন্দ্র। মানুষ ভাবে যে বেশি কন্ট্রোল করেছে সে বেশি জিতেছে, কিন্তু মনোবিজ্ঞানের সত্যটা ভিন্ন। কন্ট্রোল কখনো শান্তি দেয় না, শান্তি আসে বোঝাপড়া থেকে। যে মানুষ সারা জীবন power Dynamics নিয়ে ব্যস্ত থাকে, সে সব সময় অ্যালার্ট থাকে, সন্দেহ থাকে, ভয় নিয়ে থাকে। আর যে মানুষ একসময় বলে, আর না, এবার শান্তি চাই, সে হাল ছেড়ে দেয় না, সে বোঝে। চল্লিশের পরে যে পরিবর্তনটা সবচেয়ে গভীর হয়, চল্লিশের পরে সবচেয়ে বড় পরিবর্তনটা বাহ্যিক না, এটা মনস্তাত্ত্বিক, আত্মিক, অস্তিত্বমূলক। এই বয়সে এসে মানুষ প্রথমবার ভাবে, আমি সত্যিই কেমন জীবন চাই, আমাকে কে বুঝবে, আমি কার পাশে শান্ত থাকব। এটা আর ইমপ্রেশনের বয়স না, এটা অথেন্টিসিটির বয়স। এখানেই সব মুখোশ ধীরে ধীরে পড়ে যায়। আর যারা খেলা ছাড়তে পারে তারা কি পায়? যে নারী বা পুরুষ এই বয়সে এসে খেলা ছাড়তে পারে, তারা পায় গভীর সম্পর্ক, কম মানুষ কিন্তু সত্য মানুষ, নাটক কম, বোঝাপড়া বেশি, ভয় কম, স্বস্তি বেশি। সে আর জিজ্ঞেস করে না আমি কতটা গুরুত্বপূর্ণ, সে জানে সে যথেষ্ট। আর যারা ছাড়তে পারে না তাদের কি হয়? এই অংশটা কঠিন কিন্তু সত্য। যারা ছাড়তে পারে না তারা সব কিছুতে সন্দেহ দেখে, ভালোবাসাতেও থ্রেট খোঁজে, শান্ত মানুষকে বোরিং ভাবে আর ড্রামাকেই জীবনের স্বাদ ভাবে। কিন্তু ড্রামা ক্লান্ত করে, আর ক্লান্ত মানুষ শেষ পর্যন্ত একা হয়ে যায়। এটা শাস্তি না, এটা ফল। স্টোইসিজম বলে, তুমি যাকে নিয়ন্ত্রণ করতে পারো না তাকে ছেড়ে দাও, আর যাকে নিয়ন্ত্রণ করতে পারো সেটা হলো নিজেকে। এই ভিডিওর পুরো সার কথা এটুকুই। যে মানুষ নিজের ইগো, নিজের ফিয়ার, নিজের ইনসিকিউরিটি নিয়ন্ত্রণ করতে শেখে, তার আর খেলা দরকার হয় না। সে শান্ত, সে স্থির, সে স্পষ্ট।
পুরুষদের জন্য শেষ বার্তা। যদি আপনি এই ভিডিও দেখে একজন পুরুষ হন, তাহলে মনে রাখবেন, আপনি কারোর Attention পাওয়ার জন্য জন্মাননি, আপনি প্রুভ করার জন্য বাঁচছেন না। আপনার নীরবতা আপনার দুর্বলতা না। সময় আসবে যখন আপনার কাম প্রেজেন্স সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠবে। আর যদি কেউ সেটা বুঝতে দেরি করে, তা আপনার ক্ষতি না। নারীদের জন্য শেষ বার্তা। যদি আপনি একজন নারী হন, এই ভিডিও আপনাকে ছোট করার জন্য না, এই ভিডিও একটা আয়না। যদি আপনি এই বয়সে এসে পিস বেছে নিতে পারেন, ইগো ছাড়তে পারেন, কন্ট্রোল না কানেকশন চাইতে পারেন, তাহলে আপনি হারেননি, আপনি উত্তীর্ণ হয়েছেন। খেলা শেষ হয় না বয়সে, খেলা শেষ হয় বোঝাপড়ায়। যে আগে বোঝে, সে আগে শান্ত হয়, আর শান্ত মানুষই শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী। যারা খেলেছে তারা ক্লান্ত, আর যারা খেলেনি তারা অবশেষে ঘরে ফিরেছে।